হিতবাদটা কি? এটা আরেকটা বাংলা হচ্ছে উপযোগিতাবাদ, ইউটিলিটারিয়ানিজম। এটা উপযোগিতাবাদ। এই তত্ত্বের প্রবক্তা বেনথাম, জন স্টুয়ার্ট মিল এরা। এই তত্ত্বের বক্তব্য হলো যে রাষ্ট্রের মধ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষের কল্যাণ সাধন করবে রাষ্ট্র। রাষ্ট্রটা কাজ কি? রাষ্ট্র সবথেকে বেশি সংখ্যক মানুষের কল্যাণ করবে। আর কি করবে? এই বেশি সংখ্যক মানুষের সর্বাধিক পরিমাণ সুখের ব্যবস্থা করবে। বেশি সংখ্যক মানুষের বেশি পরিমাণ সুখের ব্যবস্থা করবে রাষ্ট্র। এইটাই হলো তোমার হিতবাদ। এই হিতবাদের প্রবক্তা বেনথাম, জন স্টুয়ার্ট মিল, তারা বলতে চাইছেন যে একমাত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে হিতবাদ কার্যকরী হবে। গণতান্ত্রিক সরকার সবথেকে বেশি সংখ্যক মানুষের এবং বেশি সংখ্যক মানুষের সবথেকে বেশি পরিমাণ সুখের ব্যবস্থা করবে, তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেবে, যার ফলে মানুষ সুন্দরভাবে জীবন গড়ে তুলতে পারবে। তিন নাম্বার গনতন্ত্রের গুণ, আদর্শবাদীরা গণতন্ত্রকে গুরুত্ব দিয়েছেন। আদর্শবাদী দার্শনিক কারা? যারা ব্যক্তি এবং রাষ্ট্র এই দুয়ের মধ্যে রাষ্ট্রকে বেশি গুরুত্ব দিয়েছেন। রাষ্ট্রের মধ্যেই ব্যক্তি স্বাধীনতা ভোগ করবে, রাষ্ট্রের মধ্যে থেকেই ব্যক্তি অধিকার ভোগ করবে। রাষ্ট্র জনগণের অকল্যাণ করবে না। রাষ্ট্র সর্বদোষমুক্ত, রাষ্ট্র সর্বশক্তিমান শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, রাষ্ট্র নৈতিক চেতনা সম্পন্ন একটি প্রতিষ্ঠান। সুতরাং এই রাষ্ট্রের মধ্যেই ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, ব্যক্তি অধিকার ভোগ করবে, ব্যক্তির স্বাধীনতা ভোগ করবে। সুতরাং এই যে আত্মবিকাশের জন্য এটা খুব দরকার, প্রত্যেকটা মানুষের দরকার। এই আদর্শবাদীরা বলছেন যে গণতান্ত্রিক কাঠামোকে গড়ে তুলতে হবে। গণতান্ত্রিক সরকার একটা এমন